তার জমি দখল করে তৃণমূলের পার্টি অফিস বানিয়েছে, আর তাকে ছাদ থেকে ঠেলে ফেলে দেওয়া হচ্ছে। আমাদের বিজেপি বেঙ্গল পেজ থেকে পোস্ট করা হয়েছে। এবার তৃণমূলের সব সোশ্যাল মিডিয়ার যারা ফেক ভিডিও প্রচার করেন, ছড়ান, তারা বলবে যে এটা ফেক ভিডিও। ফেক ভিডিও নয়। সুতরাং মহিলাদের কোনো সম্মান নেই, মহিলাদের কোনো সুরক্ষা নেই। প্রতিটা কেস যা হয়েছে একটাও বিচার পায়নি, আর আনরিপোর্টেড কেস তো অজস্র। এটা হচ্ছে সমাজ বিরোধীদের সরকার। মমতা ব্যানার্জি বলেছিলেন না, আমি গুন্ডাকে কন্ট্রোল করি। এখন মমতা ব্যানার্জি আপনাকে গুন্ডারা কন্ট্রোল করে, আপনি গুন্ডা কন্ট্রোল করেন না। গুন্ডারা বুঝে গেছে এটা আমাদের সরকার, আমরা মুখ্যমন্ত্রীকে কন্ট্রোল করি, কারণ তারাই তো ভোট করাবে, তারাই তো 2026-এ রিগিং করবে, তারাই তো মানুষকে ভয় দেখাবে, আর তারাই তো ছাদ থেকে ফেলে দেবে মহিলাদের। সুতরাং মা দুর্গার পুজোও করতে দেওয়া হয় না, মা লক্ষ্মীর মুখকে ভেঙে দেওয়া হয়, মা কালীর গলাটা কেটে প্রিজন ভ্যানে ওঠানো হয়, আর আসল যারা মা কালী মা দুর্গা তাকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়। এটা হচ্ছে মমতা ব্যানার্জির দেন, বাংলা নিজের মেয়েকে চায়, এইটা।
মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করার দাবি জানাই। যে রাজ্যের মহিলা একজন মুখ্যমন্ত্রী, আর সেই রাজ্যের তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনীদের দ্বারা আজকে রায়দিঘি বিধানসভায় একটি গৃহবধূকে যেভাবে পাশবিক অত্যাচার করেছে, মারধর করেছে, ছাদ থেকে ফেলে দিয়েছে, যেটা নির্লজ্জতার পরিচয়। আজকের বাংলাদেশে যে কায়দায়, তালিবানি কায়দায় ইউনূস সরকার যেভাবে গণতন্ত্রকে আজকে ধ্বংস করছে, তার জলজ্যান্ত উদাহরণ আমরা দেখেছি। ঠিক একই রকম কায়দায় এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আজকের উত্তর থেকে দক্ষিণ, পূব থেকে পশ্চিম যেদিকে তাকাবেন, হয় এই তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় থাকা দুষ্কৃতীরা ধর্ষণ করছে, খুন করছে, কলকাতার তিলোত্তমা তার উদাহরণ। আর আজকের রায়দিঘি বিধানসভায় যেভাবে তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী আজকের একটা গৃহবধূকে আর পাশবিক অমানবিক অত্যাচার করলো ছাদ থেকে ফেলে দিয়ে, এটা কেন এখনো পর্যন্ত সেই সমাজ বিরোধীরা গ্রেপ্তার হয়নি? কেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকের পদত্যাগ করবে না? এটা আমরা প্রশ্ন জানাই। ইমিডিয়েটলি এই তৃণমূল কংগ্রেসের যিনি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তার প্রশাসনিক ক্ষমতা কেড়ে নিয়ে তাকে জেলের মধ্যে রাখার দাবি জানাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।